মিক্স নেন, খান না কেন? হাত দেন।
কোথায় বেড়াইতে যাও?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমরা সবাই মিলে বেড়াতে যাচ্ছি। এবার কিছু মিষ্টি ও ফল কিনে নিলাম। আমি একটু মিষ্টির দোকানে নামছি, দেখি নেই কোন মিষ্টি নেওয়া যাক। এবার মিষ্টি কেনা হলো।
আব্দুল্লাহ, কোথায় বেড়াইতে যাও? কোথায় যাই আমরা? হুম, কোথায় যাই? যায় না, যায় না, আসতেছে, আসতেছে, আসতেছে।
নো নো, তোমার কাম।
চাচুর কাছে যাবে এখন, বের হইলো।
আমি সামনে বসতে পারি না, এই জন্য অনেক রাগ করেছি, এই জন্য আমার অনেক মন খারাপ। এখন আমরা চলে আসলাম। অনেক কিছু রান্না করেছে, আমাদের সাথে থাকেন। ভর্তা অনেক মজা।
ভর্তা কত পদে ভর্তা গোনেন। আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। এটা হচ্ছে পুঁটি মাছ ভাজা।
এই নাও, এটার উপরে রাখো। কি শাক? এটা কি শাক? কি শাক?
মিক্স নেন, খান না কেন? হাত দেন। দাঁড়াও, ভিডিও করতেছি, ছবি দেখা যাক কি অবস্থা, কেমন।
এটার ভিতরে রেখে যে পানি
হুম, ভিডিও করো। ওটা
ওই যে মাছ মাছ দেখায়। হুম, কি মাছ বলো?
এই যে
এটা কি?
এটা মনে হয় পেঁপে ভর্তা। পেঁপে পেঁপে কচু ভর্তা উঠে গেছে, এটা পেঁপে।
ও আচ্ছা, ভর্তা।
এটা মানুষটা নেই।
আল্লাহ, আর কি
আর কিছু নেই।
হয়নি।
হচ্ছে গরুর গোশ।
খাও একটু মিষ্টি খাও, জাল খাইছো না, মিষ্টি মিষ্টি খাও, অসুবিধা নেই।
গরমের মধ্যে।
This is called আতিথেয়তা, বুঝছো? যেটা সবাই জানে না। লিস্ট দাঁড়ান, পাকা আম।
খাবে? খাবে আম খাবে?
আল্লাহ, এত এত আইটেম খাইতে খাইতে অস্থির অবস্থা, নাই বয়স তো রাখা যাবে না চারিদিকে বয়স।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।